ফল। ও মা আসো আসো দেখি, আমার মা আনতে গেছে আমার জন্য থাইল্যান্ডের ফল। দেখেন, আরে বাবা, ওই যে এটা হচ্ছে আমার মা,
এ আম, এটা আম কাঁচা মিঠা,
কাঁচা মিঠে একদম চিনির মতো মিষ্টি,
আর এটা কিরিন ফল বলে, এটা অনেক অনেক মিষ্টি,
কিউরিং ফল। ও আমার বাপে কেন আমারে খাওয়ায়নি মা আগে?
এটা অনেক মিষ্টি।
ও মা
এটা বোন জামাই খাওয়াচ্ছে, সমস্যা কি?
বোন জামাই খাওয়া কাঁচা খাওয়া, আমার বোন জামাই বিদেশের আইসে হেইয়া নিয়ে আইসে মোগল না মা। হ্যাঁ তুমি তো বরিশালের বাসা, হ্যাঁ কিন্তু বরিশালের বাসা ব্যাপক পারে। আমাদের কদে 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 ক
বরিশালের কথা কইলে হইবে কি? এ জায়গায় বরিশালে কেউ আছে যে মোর কথা বুঝবে? মুই যে কম হয়ে কই লাভ কি, মোর কথা কেউ শুনবে না, মোর কথা কেউ শোনে না। বরিশালের কথা কইতে তো মোর মন চায়।
বরিশালে এই ফলের ডিসক্রিপশন দাও, ফল সম্পর্কে বলো।
কিরণ ফল বরিশালেরা কইবে কি টমেটো হালা হালা হালা, আম দেখে কইবে সুক্কা সুক্কা
না এ সুক্কা না তো, সুক্কা না,
সুক্কা না, মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি, এক্সের মিষ্টি।
এক সের মিষ্টি না মা? খাও তুমি এক একখান খাইয়ে দেখাও মা।
আমার আমার স্বামী আমার স্বামী বরিশালে তো, এই জন্য আমিও বরিশালে হয়ে গেছি এককালে বরিশালে ফুল কথা কই।
ক ক বসে এই
ওর বাপে কিন্তু কয় না, ওর বাপে কিন্তু বরিশালে কথা কয় না, আমি কই, সবার সঙ্গে আমার কওয়া লাগে।
বরিশালের মানে বরিশাল অঞ্চলের পুতির বউ হইয়া হচ্ছে ব্যাপক পারে কিন্তু। এখন তাহলে আমি কিন্তু একটা এই কিউরিং কিউরিং ফল মা
কি জানি ফেলেন না, আমরা খা
যাই খাই, বিসমিল্লাহ। হুম, দেখ আগা মাথা সব খাওয়া যায়। হুম, এদের ব্যাপক খাওয়ান যাচ্ছে, ভিতরে আবার আটি আছে না,
খাইছি, আমি খাইছি, খাইছি না, আমি খাইছি, আমি খাইছি।
একটু খাও খাও,
ভাল লাগবে,
এদিকে আসো। আমার মা যে অঞ্চলের কথা শুনবে তাই কপি করবে, একজন মানুষের কথা কবে, এবার সংস্কৃতের কথা কবে শোনেন।
ভাল লাগবে, টক লাগবে না তো? আমি দিয়েছি কিন্তু ব্যাপারটা ভালো বুঝি। এখন যদি টক হয় তো আমি কি করতে পারি? এটা ভাল লাগবে?
পাবলিক যারা আছেন তারা জানি ভুলও আমার কাছে আমার মার ভিডিও দেখতে চায় না, কারণ তাহলে আমার ভিডিও আর আপনারা দেখবেন না। সে তো এমনি ঘরের ফ্যামিলির সেলিব্রিটি, বোঝেন নাই? আমার আব্বারে দেখলে অবশ্য আপনারা দৌড় দিবেন।
দৌড় দেবেন বলতে তো খারাপ খারাপ না, সুন্দর
খারাপ না, মানে সে এত রাগী, তার সেই সেই লোকরা কি করে আমরা, তার বউরা কি করে আমরা টানবো বলেন? আমা এই যে বাংলাদেশিরা কি করে বুঝলাম না তো, কোনো একটা ফল তো ডকমতো বানাতে পারে না।
না না,
হুম, বিদেশি ফল খাইলেও মজা লাগে দাদি, এই ফলের মজার।
দেখছিস কি সুন্দর
তারপরে আম কাঁচা, তা
আম, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
কাঁচা আম চিনির মজা। বাংলাদেশি মানুষ করে রাখি বাঙালিরা
খায় আর ঘুমায়।
খায় আর ঘুমা যা দেখে সুক্কা সুক্কা, মানুষের বাঁচা দিলেও দৌড় দেয়।
যাই হোক, এই গাদি মিষ্টি আম।
চলে ফল।
হুম, এই এই জন্য তো ফরেনাররা ভাত মাছ খায় না, ফল ফ্রুট খায়। আমগো দেশের ফল খাইতে গেলে তো দৌড় দেবে, পাশা আঙ্গুল দিয়ে দৌড় দিবে, জোড়া লাই কি টক। এই জন্য তো আমরা ফল ফল খাই না। তারপরে আবার দেশে আমি পোকা থাকে, তাই না? দেশে আম খাতে একটু স্বাদ দেখা যাবে পোকায় ভরা। যাই হোক, এই জন্যই খায়। তারপর রহস্য কি, বিদেশিরা সব কিছু সাকসেস, সবটা মিষ্টি, সবটা সুস্বাদু, আমগো সব কিছুতে টক, পোকা, হা বল তা বল। এগুলো আর আমি খামু।